কুসুমের সন্দেহের আগুনে ঘি ঢালল আয়ুষের রাগ। মেঘাকে নিয়ে প্রশ্ন তোলায় নিজের স্বামীর কাছেই অপমানিত হতে হল কুসুমকে। কিন্তু রাতে সবাই যখন ঘুমে মগ্ন, তখন মেঘা কার সাথে ফোনে কথা বলছে? তার গলায় কেন শোনা গেল চক্রান্তের আভাস? মিশন সাকসেসফুল এই কথার মানে কি? তবে কি ইন্দ্রাণী গাঙ্গুলিকে বাঁচানো ছিল মেঘার সাজানো নাটকের প্রথম অঙ্ক? আগামী পর্বের এই ধামাকা আপডেট জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, সিরিয়ালের গল্পে এখন হাই ভোল্টেজ ড্রামা। আমরা ভেবেছিলাম দুলাল জেলে যাওয়ায় সব বিপদ কেটে গেছে, কিন্তু আসল বিপদ তো এখন ঘরের ভেতরেই। আগামী পর্বে দেখা যাবে মেঘা তার মিষ্টি ব্যবহারের জাদুতে গোটা গাঙ্গুলি পরিবারকে বশ করে ফেলেছে, কিন্তু কুসুমের জহুরির চোখ ফাঁকি দেওয়া অত সহজ নয়। রান্নাঘরের ঘটনার পর কুসুম সোজা মেঘাকে প্রশ্ন করে, তুমি আসলে কে? আর এই বাড়ির এত কিছু জানলে কি করে? মেঘা উত্তর দেওয়ার আগেই সেখানে এন্ট্রি নেয় আয়ুষ। বন্ধুরা, আয়ুষ নিজের স্ত্রীকে বিশ্বাস না করে বিশ্বাস করল দুদিনের অতিথি মেঘাকে। আয়ুষ কুসুমকে পরিষ্কার জানিয়ে দেয় যে মেঘা তার মায়ের জীবন বাঁচিয়েছে, তাই তাকে যেন আর অপমান করা না হয়। মেঘা এই সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করে। চোখের জল ফেলে সে আয়ুষকে বোঝায় যে সে চলে যেতে চায়, যা আয়ুষকে আরও ইমোশনাল করে তোলে। কিন্তু গল্পের আসল টুইস্ট আসে রাতের অন্ধকারে। সবাই যখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে, মেঘা তখন বারান্দার কোণে দাঁড়িয়ে। তার সেই অসহায় রূপ আর নেই। ফোনে সে কাউকে বলছে, কাজ হয়ে গেছে বস, ওরা আমাকে বিশ্বাস করেছে, এবার পরবর্তী চালের অপেক্ষা। কে এই বস? আর মেঘার পরবর্তী চাল কি? কুসুম কি একাই ষড়যন্ত্র রুখতে পারবে? আগামী পর্বে হয়তো দেখা যেতে পারে মেঘা হয়তো ইন্দ্রাণীর অফিসের কোনো সিক্রেট ফাইল বা লকারের চাবি হাতানোর চেষ্টা করবে। কুসুম মেঘার ওপর নজর রাখতে গিয়েই নিজেই কোনো ফাঁদে পড়তে পারে, যাতে আয়ুষের চোখে সে আরও খারাপ হয়। আপনাদের কি মনে হয়, আয়ুষ কি একটু বেশি ইমোশনাল হয়ে মেঘার ফাঁদে পা দিচ্ছে? মেঘার এই বস কে হতে পারে? কুসুমের কি উচিত এখন আয়ুষকে কিছু না বলে নিজের মতো করে প্রমাণ জোগাড় করা? বন্ধুরা, শত্রুর যখন ঘরের ভেতরে, তখন লড়াইটা যে কত কঠিন হতে চলেছে তা কুসুম হাড়ে হাড়ে টের পাচ্ছে। মেঘার পরবর্তী টার্গেট কে? কুসুম নাকি ইন্দ্রাণী? জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। প্রতি মুহূর্তের আপডেট মিস না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে জানান আপনার মতামত। দেখা হচ্ছে পরের ভিডিওতে।